আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুগণ, আজ আপনাদের নিয়ে এসেছি বাংলার দার্জিলিং বান্দরবানের নীলাচলে। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলার অন্যতম দর্শনীয় স্থান। এখানে নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। নীলাচলকে বাংলার দার্জিলিং বললে বোঝা যায় এর সৌন্দর্য। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভনীলা, ঝুলন্ত নীলা, নেহেরিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম লাগে। একটি থেকে আরেকটি একেবারেই আলাদা এবং স্বতন্ত্র। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচু এই জায়গা, যা বর্ষা, শরৎ কিংবা হেমন্ত তিন ঋতুতে ছোঁয়া যায় মেঘ। আর নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচলের পর্যটকরা উপভোগ করতে পারেন। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসর্ট। সাধারণ পর্যটকদের জন্য এ জায়গায় সূর্য অস্ত পর্যন্ত অনুমতি আছে। এছাড়াও এখানে খাবার খেতে পারবেন বান্দরবানের পাহাড়ি ফলমূল, ডাব, পেয়ারা, আনারস এবং বান্দরবানের কলা। প্রিয় মানুষ সহ বাবা মা, ভাই বোনদের জন্য নিতে পারবেন বান্দরবানের পাহাড়িদের হাতের তৈরি নকশি শাল এবং বিভিন্ন বয়সের পোশাক।
সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু বেশি টাকা গুনতে হবে। বন্ধুগণ, আজকের ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনার প্রিয় মানুষটিকে অবশ্যই বান্দরবানের নীলাচল, বাংলার দার্জিলিং দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।